Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি class 12 তোমাদের জন্য MCQ এর একটা ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে। আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে 2015 সাল থেকে 2023 সাল পর্যন্ত যতগুলো MCQ এসছে সমস্ত MCQগুলোর উত্তর তোমাদেরকে আজকে বলে দেবো। তার মধ্যে কয়েকটা উত্তর আমি বলবো না, সেটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরীক্ষা হতে আর বেশি সময় নেই, তাই যেটুকু সময় আছে এই সময়ের মধ্যে তোমরা তোমাদের প্র্যাকটিসগুলো ভালো করে করে নাও, কারণ এখন যত প্র্যাকটিস করবে, যত রিভিশন করবে, পরীক্ষায় ভালো রেজাল্ট তৈরি করার সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। এর পরবর্তী ক্ষেত্রে SAQ part 2, SAQর ওপর প্রশ্ন, এগুলো সব নিয়ে আসবো। আমি ইতিমধ্যেই তোমাদের 2025 সালের বড় প্রশ্নের যে সাজেশন দিয়ে রেখেছি, তোমরা যারা এখনও সেই ভিডিওটা দেখোনি, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ওটা দেখে নিতে পারো। আর একটা কথা বলে রাখি, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের আর সময় নষ্ট না করে এবার চলো তোমাদেরকে ভিডিওটা দেখে নিই।
তোমরা জানো যে 21টা করে প্রশ্ন করতে হয়। তো 2015 সালে যে যে প্রশ্নগুলো এসেছিলো, প্রশ্নটা দেখো, প্রথম প্রশ্ন এসেছিলো চুনাপাথর ও বৃষ্টির জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে কী বলে? তো এখানে উত্তর করবে তোমরা অপশন এ অঙ্গারযোজন। 2 নম্বর প্রশ্ন দেখো, যে প্রদেশ বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে তাকে কি বলে? তো এখানে উত্তর করবে তোমরা টম্বলো। 3 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে মালভূমির খাড়া ঢালে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে তাকে কি বলে? এখানে তোমরা উত্তর করবে অপশন ডি সমান্তরাল জলনির্গম প্রণালী। পরের প্রশ্ন দেখো, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ হলো, এখানে তোমরা উত্তর করবে অপশন ডি পর্জল মৃত্তিকা। পরের প্রশ্ন, হ্যারিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয় কোন সাগর? এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে যেটি গ্রিনহাউস গ্যাস নয় সেটি হলো, এখানে উত্তর করবে তোমরা অপশন বি O2 অর্থাৎ অক্সিজেন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, একটি প্রায় প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হলো, তো এখানে তোমরা উত্তর করবে অপশন ডি বাঁধের ছাড়া জলে বন্যা। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের জীববৈচিত্র্যের উষ্ণবিন্দু বলে পরিগণিত হয়, তো এখানে যে যে অপশনগুলো আছে তাদের মধ্যে উত্তর করবে তোমরা এখানে অপশন এ পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। পরের প্রশ্ন দেখো, প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ হলো লৌহ ইস্পাত শিল্প, পশম সংগ্রহ, নরম কাঠের বাণিজ্য, তথ্য প্রযুক্তি সংক্রান্ত গবেষণা। তো উত্তর করবে তোমরা পশম সংগ্রহ। পরের প্রশ্ন, মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল, তোমরা সবাই জানো, এটার উত্তর করবে তোমরা অপশান ডি শুষ্ক কৃষি। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো কি আছে, কার্পাস বস্ত্রবয়ন শিল্প গড়ে তোলার উপযুক্ত স্থান হলো কোথায়? উত্তর করবে তোমরা কার্পাস উৎপাদক অঞ্চলের কাছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, ওজন হ্রাসশীল কাঁচামালের দ্রব্যসূচক কত? একের বেশি, একের কম, এক না শূন্য? তো এখানে উত্তর করবে তোমরা অপশন বি একের বেশি। আচ্ছা, পরের প্রশ্ন, শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয় তত্ত্বটি কে প্রতিষ্ঠা করেন?
তোমরা সবাই জানো এটার উত্তর কী হবে, তো এটার উত্তর আমি বলবো না, এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন দেখো, 2011-র আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বময় রাজ্য হলো কোনটা? তাহলে উত্তর করবে তোমরা অপশান ডি বিহার। পরের প্রশ্ন, ভারতে পরিযান সর্বাধিক ঘটে কোথায়? খুবই সহজ উত্তর, উত্তর করবে তোমরা গ্রাম থেকে শহরে। পরের প্রশ্ন, ভারতের জনগণনা দপ্তরের সংজ্ঞা অনুযায়ী কোনো শহরের ন্যূনতম জনসংখ্যা কত হতে হবে? উত্তর করবে তোমরা অপশান বি 5000। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখো কি আছে, ক্ষুদ্র ও বিচ্ছিন্ন গ্রামীণ জনবসতিকে কি বলে? উত্তর করবে তোমরা অপশান বি হ্যামলেট। পরের প্রশ্ন দেখো, পানামা খাল যুক্ত করেছে কাকে? উত্তর করবে তোমরা এখানে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, হলদিয়া শিল্পকেন্দ্র যে দুটি নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে তা হলো? উত্তর করবে তোমরা হুগলি ও হলদি নদী। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে 20 নম্বরের, ভারতের একটি পরিকল্পিত অঞ্চলের উদাহরণ হলো? তো এখানে উত্তর করবে তোমরা অপশন এ দামোদর উপত্যকা অঞ্চল। পরের প্রশ্ন 21 নম্বরের, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো? তো এখানে তোমরা উত্তর করবে অপশন বি মোট অভ্যন্তরীণ উৎপাদন। ঠিক আছে, তাহলে এটা গেল 2015 সাল। এরপর আসছে দেখো 2016 সাল। এখানে একটা কথা বলে রাখি, তোমরা একটু শুনে নাও যে 2015 থেকে 2023 সাল পর্যন্ত আমি প্রশ্নগুলো বলেছি, তো একটা ভিডিওতে সব প্রশ্ন দেওয়া সম্ভব নয়, কারণ ভিডিওর লেন্থ তাহলে অনেক বড় হয়ে যাবে। আজকে আমি 2015, 16 এবং 17 এই তিনটে সাল দিয়েছি, যেটা নাম দিয়েছি পার্ট 1, এবং এরপরে যে ভিডিও সেগুলো তো তোমার একটাতে পার্ট 2 এবং পার্ট 3, এইভাবে মিলে আমি 2015 থেকে 2023 সাল পর্যন্ত ভিডিওটা শেষ করব। তো 2016 সালে প্রথম প্রশ্ন এসেছিল দেখো, পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ হয়ে থেকে যায়, এই ধরনের জলকে কী জল বলে? তোমরা সবাই জানো, এটা উত্তর করবে অপশন সি সহজাত জল। পরের প্রশ্ন দেখো 2 নম্বর, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি, এই ধারণাটি কে প্রথম প্রবর্তন করেন? এটার উত্তর হচ্ছে খুব সহজ, এটা উত্তর করবে তোমরা অপশন ডি ডেভিস। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন দেখো, চারণে যে মৃত্তিকা দেখা যায় কোথায়? ক্রান্তীয়, মরু, উপক্রান্তীয়, নাতিশীতোষ্ণ। উত্তর করবে তোমরা অপশন ডি নাতিশীতোষ্ণ অঞ্চলে। পরের প্রশ্ন দেখো কি আছে 4 নম্বর, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে কি বলা হয়? Typhoon, hurricane, tornado, willy willy. তো এটার উত্তর করবে তোমরা অপশন এ টাইফুন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস প্রধানত দায়ী তা হলো carbon dioxide, chlorofluorocarbon, sulphur dioxide, methane. এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হলো, তো উত্তর করবে তোমরা অপশন সি ভোপাল গ্যাস বিপর্যয়। পরের প্রশ্ন দেখো কি আছে, শ্রীলঙ্কায় যে ফসলটি লিভিং ফার্মেশন নামে পরিচিত, খুবই সহজ উত্তর, তোমরা সবাই জানো, এটার উত্তর করবে অপশন সি ডাব। পরের প্রশ্ন দেখো 8 নম্বরে, ভারতে উদীয়মান শিল্প হলো কোন শিল্প? উত্তর করবে তোমরা অপশন বি পেট্রো রসায়ন শিল্প।
পরের প্রশ্ন 9 নম্বর দেখো কি আছে, দুটি রাস্তা সমকোণে মিলিত হলে সেখানে যে আকৃতির বসতি গড়ে ওঠে তা হলো LZYN। তো এখানে উত্তর করবে তোমরা অপশন এ, এল আকৃতির। পরের প্রশ্ন 10 নম্বরের, 2011 খ্রিস্টাব্দের জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যটির নাম কি? পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ না মহারাষ্ট্র? তো এখানে উত্তর করবে তোমরা অপশন সি, উত্তরপ্রদেশ। যে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুব ভালো করে করো, কারণ এই সালের প্রশ্নগুলো করলে দেখবে এখান থেকে প্রশ্ন সব কমন পেয়ে যাচ্ছ। পরের প্রশ্ন দেখো, নরওয়ে ও সুইডেনের উপকূল হলো কোন ধরনের উপকূল? রিয়া, ফিওর্ড, ডালমেশিয়ান, যৌগিক উপকূল। খুবই সহজ উত্তর, উত্তর করবে তোমরা অপশন বি, ফিওর্ড উপকূল। পরের প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানের শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানে পড়ে থাকে তাকে কি বলে? তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। অপশন দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও এবং উত্তর কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও। পরের প্রশ্ন, গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের নদী নকশা সৃষ্টি হয়? বৃক্ষরূপী, কেন্দ্রবিমুখ, কেন্দ্রাভিমুখী, জাফরিরূপী। তো এটার উত্তর করবে তোমরা অপশন বি, কেন্দ্রবিমুখ। পরের প্রশ্ন দেখো, প্রশমিত মাটির পিএইচ এর মান কত? এটার উত্তর করবে অপশন সি, 7.0। আচ্ছা, পরের প্রশ্ন, এল নিনো আবির্ভাবের বছরে উষ্ণ সমুদ্রস্রোত দেখা যায় কোন উপকূলে? খুবই সহজ উত্তর, অপশন বি, পেরু ও ইকুয়েডর উপকূলে। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন কি এসেছিল দেখি এই বছরে, এই সালটায়, ছত্তিশগড়ের প্রধান লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হলো কি কি হবে দেখো, বোকারো, ভিলাই, রৌরকেল্লা, বিশাখাপত্তনম। তো এটার উত্তর হবে অপশন বি, ভিলাই। পরের প্রশ্ন দেখো, যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহরে বিক্রি করার উদ্দেশ্যে ফুল, ফল ও শাকসবজি চাষ করা হয় তাকে কি বলে? এটার উত্তর খুব সহজ, আমি বলবো না, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে একটি অগ্রণী রাজ্য হলো? তো এখানে উত্তর করবে তোমরা অপশন এ, পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন দেখো, সুয়েজ খাল সংযুক্ত করেছে কোন মহাসাগরকে? ভূমধ্যসাগর এডেন উপসাগরকে, ভূমধ্য আরল সাগরকে, ভূমধ্য আটলান্টিক না ভূমধ্য লোহিত সাগরকে? তো এখানে উত্তর করবে তোমরা অপশন ডি, ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। পরের প্রশ্ন দেখো, কোন শহরের মোট জনসংখ্যা 10 লক্ষের বেশি হলে তাকে কি বলে? এটার উত্তর অনেকবার আমি আগের ভিডিওগুলোতে দিয়েছি, তো সুতরাং এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি এত উত্তর তোমাদের কাছ থেকে জানতে চাইছি একটাই, সামনেই পরীক্ষা, যত বেশি তোমরা নিজে প্র্যাকটিস করবে তত সেগুলো তোমরা মনে রাখতে পারবে এবং এতে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, পরের প্রশ্ন, জীববৈচিত্র্যের উষ্ণ কেন্দ্রের একটি উদাহরণ হলো? তো এখানে উত্তর করবে তোমরা অপশান ডি, সাইলেন্ট ভ্যালি। আচ্ছা, এটা গেল 2016 সাল। এবার আসছে দেখো 2017 সাল। 2017 সালের প্রথম প্রশ্ন যেটা এসেছিল, সামুদ্রিক সঞ্চয়ের ফলে সৃষ্ট বাঁধের একাংশ যদি সমুদ্রের প্রক্ষিপ্ত হয় এবং অন্য প্রান্ত স্থলভাগের সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? তো উত্তর করবে তোমরা এখানে অপশন বি, স্পিড। পরের প্রশ্ন দেখো কি আছে, অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হলো ক্ষয়জাত, আগ্নেয়, প্লাবন না বাজাদা? তো এটার উত্তর করবে তোমরা অপশন এ, ক্ষয়জাত পর্বত। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন দেখো, শতদ্রু নদী যে প্রকার নদীর উদাহরণ তা হলো, তোমরা সবাই জানো অপশন এ, পূর্ববর্তী নদী। পরের প্রশ্ন 4 নম্বর দেখি কি আছে, মৃত্তিকা পরিলেখের এ স্তর থেকে বি স্তরে পদার্থের অপসারণের পদ্ধতিকে কি বলে? এটার উত্তর করবে তোমরা অপশন ডি, এলুভিয়েশন।
পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার আমাজন নদীর অববাহিকা অঞ্চলটি যে প্রকার জলবায়ু অঞ্চলের অন্তর্গত? কি কি? মৌসুমী উষ্ণ, ভূমধ্যসাগর নিরক্ষীয়। তো এটার উত্তর করবে তোমরা অপশন ডি, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন কি আছে দেখো, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলে? উত্তর করবে তোমরা option B, red data book. আচ্ছা, পরের প্রশ্ন, শুষ্ক কৃষি যে সকল অঞ্চলে প্রচলিত সেখানে সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত? 25, 50, 75, 100। তো উত্তর করবে তোমরা অপশন বি, 50 সেন্টিমিটার। পরের প্রশ্ন, ছত্তিশগড়ের একটি কয়লা উৎপাদনকারী কেন্দ্র হলো বাইলাডিলা, বিলাসপুর, দালি রাজহারা, কোরবা। তো এখানে উত্তর করবে তোমরা অপশন ডি, কোরবা। পরের প্রশ্ন দেখো 9 নম্বরের, মালয়েশিয়ার একটা গুরুত্বপূর্ণ শিল্প হলো পাট শিল্প, কাগজ শিল্প, রবার না পেট্রোরসায়ন শিল্প? খুবই সহজ উত্তর, এটা উত্তর করবে তোমরা অপশন সি, রবার শিল্প। আচ্ছা, 10 নম্বরের প্রশ্ন দেখি কি আছে, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হলো, এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন 11 নম্বরে কি আছে দেখি, জনসংখ্যা বিবর্তন তত্ত্ব প্রথম পর্যায়ে বলতে কি বোঝো? তো এটার উত্তর করবে তোমরা অপশন এ, প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। আচ্ছা, 12 নম্বর প্রশ্ন কি আছে দেখি, ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে জল পাওয়া যায় তাকে কি বলে? ভাদস, কৌশিক, সাময়িক সম্পৃক্ত, স্থায়ী সম্পৃক্ত। তো এটার উত্তর করবে তোমরা অপশন ডি, স্থায়ী সম্পৃক্ত স্তর। পরের প্রশ্ন দেখো 13 নম্বর, নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত হয় না এমন একটা ভূমিরূপ হলো, তো এখানে তোমরা উত্তর করবে অপশন বি, মোনাডনক। এখানে বানানটা একটু ভুল হয়ে গেছে, মোনাডনক হবে। প্রশ্ন 14 নম্বর, স্পোডোসোল মৃত্তিকার একটি উদাহরণ হলো, তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে তাদের মধ্যে উত্তর হবে অপশান এ, পডজল মৃত্তিকা। আচ্ছা, 15 নম্বর প্রশ্ন কি আছে দেখি, জেট বায়ুপ্রবাহ দেখা যায় কোথায়? তো উত্তর করবে তোমরা অপশান সি, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন কি আছে দেখি, ভারতে মিথেন গ্যাসের একটি প্রধান উৎস হলো, খুবই সহজ উত্তর, উত্তর করবে তোমরা অপশান এ, ধান চাষের জমি। আচ্ছা, 17 নম্বর প্রশ্ন কি আছে দেখি, ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হলো, এটার উত্তর খুব সহজ, এটা উত্তর করবে তোমরা অপশান এ, হিমাচল প্রদেশ। আচ্ছা, 18 নম্বর প্রশ্ন কি আছে দেখি, যিনি প্রথম শস্য সমন্বয় ধারণার অবতারণা করেন তার নাম কি? তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন দেখো কি আছে, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন, খুবই সহজ উত্তর, উত্তর করবে তোমরা অপশন বি, আলফ্রেড ওয়েবার। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, সোনালী পোশাকের কর্মীরা যে কাজে নিযুক্ত তা হলো কি অপশন, কৃষি, শিল্প, পরিবহন, পরামর্শদান। এটার উত্তর করবে তোমরা অপশন ডি, পরামর্শদান। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 21 নম্বরের, যে কার্যাবলীর ভিত্তিতে বারাণসী শহরটি হলো প্রশাসনিক শহর, প্রতিরক্ষামূলক শহর, ধর্মীয় না শিল্পনগরী? তো এখানে উত্তর করবে তোমরা অপশন বি, ধর্মীয় শহর। অর্থাৎ এখানে অপশনটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তো যেটা ধর্মীয় শহর লেখা আছে সেটাই তোমরা উত্তর করবে। তো এটা গেল তোমাদের তিনটে সালের প্রশ্নপত্র। এই প্রশ্নগুলো যেগুলো দেখালাম খুব ভালোভাবে তৈরি করে নাও, এবং বাকি দুটো ভিডিওতে অর্থাৎ পার্ট 2 এবং পার্ট 3-তে আমি বাকি যে প্রশ্নগুলো আছে বা বাকি সালের প্রশ্ন সেগুলো সবাই আমি দেখিয়ে দেবো। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি তোমাদের কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট আমি উত্তর দিয়ে দেবো। আজকের মতো এখানে দেখা হচ্ছে আগামীকালকে আরও দুটি সালের প্রশ্নপত্রের ভিডিও নিয়ে।